এই হচ্ছে মাংস,
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে আরেকটি রেসিপি নিয়ে।
মাংস এই পজিশনে আছে,
এটা হচ্ছে আমাদের ক্যাম্পিংয়ের দুপুরের রান্না।
খুলে দিয়েছে, আরো গন্ধ বেরোচ্ছে।
মাংস রান্না করব আজকে, সেই রেসিপিটাই আজকে দেখাবো। মাটির চুলায় বা লাকড়ির চুলার রান্না।
হুম। কি রান্নার আয়োজন নিপু আজকে?
আমরা আজকে গরুর মাংস আর আবার চিংড়ি মাছ ভুনা রান্না করতেছি। ভেজিটেবল তো বাসায় খাই, এর জন্য ক্যাম্পিং এ একটু ঝাল ঝাল খাবার হলে বেশি ভালো লাগে। চিংড়ি মাছ পরিষ্কার করতেছি, কাছে আনো। এই হচ্ছে গরুর মাংস কাটে নিলাম, আর এটা চিংড়ি মাছ, অলরেডি ডাল আছে। আজকে এই রান্না করব আর ভাত করব। চলে যাব আজকে। চিন্তা করলাম আজকে এই মাটির চুলা রান্না করে বাসাও নিয়ে গেলাম, এখানেও খেলাম, যদি থাকে আর কি খাওয়ার পরে।
মাটির চুলার রান্না না?
মাটির চুলা রান্না। এই যে চিংড়ি মাছ বাইসা নিতেছে।
রোদটা উঠছে সুন্দর।
হুম, রাত্রে
কি অবস্থা?
আজকের আয়োজন হচ্ছে ক্যাম্পিং এর সেকেন্ড ডেতে, থার্ড ডে।
সেকেন্ড ডে না, আজকে হলো থার্ড ডে।
আজকে আমাদের থার্ড ডে, আমরা দুই রাত্র ছিলাম আর কি। আজকে রাত্রটা থাকবো না, হোল ডে থাকবো। আজকে শেষ রান্না রান্না করতেছি এখানে ক্যাম্পিং এর গরুর মাংস আর চিংড়ি মাছ ভুনা। রান্না করার সময় আবার বাকিটা দেখাবো। এখন জাস্ট প্রিপারেশন চলছে। চিংড়ি মাছ ভাব মানে পরিষ্কার করা হচ্ছে।
কয়লার চুলায় রান্না করা হবে আমাদের।
কয়লা চুলার রান্নাই তো অন্যরকম মজা।
আমরা আবার একটু লাকড়ি টাকড়ি ইয়ে করলাম, সেভ করলাম কালকে।
হুম,
এই যে ভিতরে কিছু লাকড়ি, শুকনো লাকড়ি আছে। হুম,
এখন আমরা রান্না করব গরুর মাংস লাকড়ির চুলায়। লাকড়ি প্লাস কয়লা দুটোটাই দেওয়া হয়েছে। কয়লার সাথে আমি লাকড়ি মিলানো হয়েছে যাতে গন্ধটা একটু সুন্দর আসে আর কি। এই যে তেল দিয়ে দিলাম, সবগুলি তেল দিয়ে দিলাম।
এটা এটা কি মধ্যে ইয়ে করবো?
হ্যাঁ হ্যাঁ দাও না, তিন চার টুকরা করে ফেলাও না।
কয় টুকরা গুঁড়া করে দিতে চাও তুমি?
হ্যাঁ, বেশি করে দরকার নাই, এমনি গুলে যাবো। তেলটা গরম হতে হতে পেঁয়াজটা দিয়ে দিব। ওনার তেল গরম হয়ে গেছে। দাঁড়া, আমি একটু দারচিনি এনেছি দিই। তুমি আমার পেঁয়াজটা দাও হাতে, আমার কাটিং বোর্ডটা আর এটা নাও।
তেল গরম হয়েছে,
হ্যাঁ, তেল গরম হয়েছে, আমি একটু দারচিনি এলাচির গুঁড়া দিয়ে দিলাম। আমি একটু মিক্স করে নিয়ে আসছি,
চামিচ দিয়ে নাও না,
অসুবিধা নেই, একটা গুঁড়া
তো হাতে লেগে থাকে।
দারচিনি এলাচি। এখন যেহেতু একটু ক্যাম্পিং এ একটু অন্যরকম রান্না, পেঁয়াজটা দিয়ে দিই।
গ্যাসটা লাড়া দাও, আমি গোস্তটা ঠিক করি। হ্যাঁ
হুম, না অনেক সময় লাগবো।
হুম।
এই যে হলুদ, মরিচ, ধনিয়া, জিরা সব একসাথে চার চামচ, যেহেতু গরুর মাংস পাঁচ চামচ দিয়ে দিলাম। একটু ঝাল ঝাল খাবো।
মাংসের আন্দাজ কতটুক? তোমার গোস্ত কতটুক আছে?
আন্দাজ দুই কেজি দেড় কেজির মতো। এটা হলো আদা,
রসুন এখানে
না চার চামচ দিয়ে দিলাম।
আদায় আধা স্বাদ না?
হুম, এই হচ্ছে রসুন।
সবাই বেড়াইতে গেছে
দাঁড়াও তোমার গল্পটা পরে শুনি। তিন চার চামচ দিয়ে দিলাম। গরম মশলাগুলি সব দারচিনি, এলাচি, তেজপাতা সব একটু আদা ভাঙ্গা ভাঙ্গা। তেজপাতাটা বেশি আনা আনতে ভুলে গেছি, তারপরেও মনে হচ্ছে এখানে আছে একটু। আর লবণ, একটু লবণ দিয়ে দিলাম এক চামচ, দেড় চামচ দিয়ে দিলাম। বিসমিল্লাহ বিসমিল্লাহ। মাংসটা দিয়ে দিলাম,
নাকি দুইবার কইলা?
দুইবার বললাম। আলু দিব, হ্যাঁ
দাও, আলু কাটতে হইব নাকি?
আমি মাংসটা কষাই দিলে আলু কাছের থেকে দাও তো একটু।
হুম
হুম, ঠিক আছে,
এই যে হুম কালারটা হইছে।
সেই রকম কালার হয়েছে না?
হুম
আমরা পাঁচ দশ মিনিট পরে আসি কষানোর পরে। রান্না হচ্ছে, যা ভাল লাগতেছে না, মনে হচ্ছে যে হ্যাঁ বাংলাদেশি পিকের মতো পিকনিক করতেছে। এই যে মাংসর পানি উঠতেছে, পানি উঠলে মোটামুটি কষানো হয়ে যাবে। কি সুন্দর গন্ধ বেরিয়েছে। এই হচ্ছে মাংস, মাংস এই পজিশনে আছে। হ্যাঁ, ঢাকনা খুলে দিয়েছে, আরো গন্ধ বেরিয়েছে।
হুম।
আলু ছিলা হচ্ছে মাংসে দেওয়ার জন্য। এ হচ্ছে মুরাদ বাবুর্চি, হাফ মুরাদ বাবুর্চি। আল্লাহ, মাংস যেহেতু নিয়ে আসছি ভাবলাম যে রান্না করেই নিয়ে যাই, সেজন্য আসলে রান্না করা। এই যে আলু ছিলতেছে।
না, সেই জন্য না, মাটির চুলায় রান্না করা, এই জন্য লাকড়ির চুলায়,
হ্যাঁ, আর মাটির চুলার গন্ধটা একটু অন্যরকম, তো এই সুযোগটা তার সহজে পাওয়া যায় না, সেজন্য লাকড়ির চুলায় আর কি রান্না করতেছে।
লাকড়ি লাকড়ির চুলা।
কতক্ষণে হবে তোমার ছিলা? আরে তুমি কাইটা ফেলো না,
পিলার তো পিলার তো নাই, এই জন্য
পিলার নাই দেখে যে ছুরি দিয়ে কেরামতি চলছে। এই হচ্ছে আলু, এই হচ্ছে আমাদের গ্যাসের চুলা আছে, বাট আমরা গ্যাসের চুলা রাঁধতেছি না।
সব।
গ্যাসও আছে চুলাও আছে, বাট মাটির মানে লাকড়ির চুলা রান্নাটা বেশি ভালো লাগে, এর জন্য লাকড়ির চুলা রান্না করতেছি। হ্যাঁ, আলুটা আস্তাই দিব। আলু ছিল্লা তুমি, আলুটা তুমি দিয়ে দাও। আমাদের মাংস কষানো হয়ে গিয়েছে, এখন আলু দিয়ে দিতেছে।
ছয়টা, সাতটা, আটটা, নয়টা,
তুমি তো আলু গন্ধাচ্ছ, কয়টা দিলা?
এক ডজন আলু।
আলুটা আস্তা দিলাম যাতে নতুন আলু তো, যাতে গলে গিয়া না হয়, ভাইঙ্গা না যায়। আর আলুটা পিলার ছিল না, তাই ছুরি দিয়ে, ছুরি না দিয়ে খুচায়া খুচায়া উঠাইছে টুকলাগুলি। নতুন আলু, তারপরও আলুটা সিদ্ধ হোক, কষা আরেকটু কষানি হোক, তারপরে দিব ঝোল। ইয়ামি, কি যে সুন্দর গন্ধ বের হয়েছে নিজের রান্না নিজেই বলি। আর বাতাসে গন্ধটা আরো নাকে আসতেছে। এখানকার এই যে লাকড়ি দিয়ে আমাদের রান্না শেষ, কয়লা আর লাকড়ি। ও ছবি তুলে। গরুর মাংসের কালার দেখেন কি সুন্দর, ইয়ামি। তোদের কি অবস্থা?
আপু, আমি একটু মুখে দিলাম, একেবারে দেশের স্বাদ।
গোসল গোসল করে আসছি ক্যাম্পিং এ, গোসল করে আসছি বাংলাদেশের মতো।
হুম
তোদের কি অবস্থা?
আপু, আমি একটু মুখে দিলাম, একেবারে দেশের স্বাদ।
গোসল গোসল করে আসছি ক্যাম্পিং এ, গোসল করে আসছি বাংলাদেশের মতো খাবার।
হুম গোসল করে টাওয়েল, তারপরে খাইতে বসলাম। আমাদের ঘর বাড়ি আস্তে ধীরে ভেঙে ফেলবো। কালকে সকাল পর্যন্ত আমরা থাকতে পারবো, কিন্তু কালকে তো সোমবার, সকালে আর তাড়াহুড়া করে না যাই, আজকে রাত্রেই চলে যাবো আমরা। এটা এখন শুধু এই টেন্টটা আর এই গাজিবুটা রাখলাম। খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিব, ঘুম দিব। ওই যে একজন হ্যামকের মধ্যে ঘুমাইতেছে, আমরা ওই যে আমরা এরকম একটা হ্যামকের মধ্যে ঘুমাবো। এই যে আমাদের হ্যামকটা।
এই হচ্ছে আমাদের রান্না বাড়া করলাম যে, এই রান্না বাড়ার খাবার চিংড়ি ভুনা, কাঁচামরিচ, লেবু, ডাল, গরু মাংস, সব হচ্ছে মাটির চুলা রান্না।
যে ডাল,
মাটির চুলা মানে লাকড়ির চুলা রান্না।
বিসমিল্লাহ।
কেমন হয়েছে?
হুম হুম।
কেমন হয়েছে?
যাই হোক, এই হচ্ছে আজকে আমাদের দুপুরের রান্নাবাড়া। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।